কম্পাস সিরিয়ালের সবচেয়ে বড় আপডেট হচ্ছে কম্পাস তার বিরুদ্ধে ওঠা সকল অভিযোগের প্রমাণ জোগাড় করার জন্য মরিয়া হয়ে উঠে কম্পাস সেই অনুযায়ী কাজও করে এবং কম্পাস তার প্ল্যান অনুযায়ী বিহান যেহেতু ক্রিসমাসে সান্টা সাজত, কম্পাস বিহানের চরিত্রে অভিনয় করে সান্টা সেজে বাড়ির সকলের জন্য গিফট নিয়ে যায় এবং বিহানকেও সে গিফট উপহার দেয় এবং কম্পাস ভিডিও কলে তার মা এবং বাবার সাথে দেখা করিয়ে দেয়। অভিজ্ঞান দত্ত আগামী হিয়ারিংয়ে কম্পাসকে লকআপে ঢুকাবে, কম্পাসের বিরুদ্ধে এমন প্রমাণ দাঁড় করাবে যেটা চিন্তা করা যায় না। অখিলেশের সাথে এসব নিয়ে কথা হয় এবং অখিলেশকে বলে যে আপনি কি করে বাঁচবেন, আপনার শত্রু তো আপনার ঘরেই আপনার স্ত্রী। তখনই অখিলেশ বলে যে ঋতুজাকে আমি ডিভোর্স দিয়ে দিব এবং ঋতুজার সাথে যারা যারা আছে সবাইকেই বাড়ি থেকে বের করে দেব। তখনই অখিলেশ বলে যে তাহলে আপনার ছেলের সাথে আমার নাতনির বিয়েটা কি করে হবে? আমার নাতনি তো আপনার ছেলেকে পাগলের মতো ভালোবাসে, আপনার ছেলে তো আবার মা ছাড়া কিছু চেনে না। অখিলেশ বলে আমি আপনাকে কথা দিচ্ছি, বিহান ওর মায়ের সাথে থাকবে না, কম্পাসেরকে সরিয়ে দিলে আমি মোনালিসার সাথে ওর বিয়েটা দেব। অখিলেশ চৌধুরী কি সত্যিই পারবে ঋতুজাকে ডিভোর্স দিতে? দেখতে হলে চোখ রাখুন কম্পাস সিরিয়াল।